জয়ের সুবাতাস বাংলাদেশ শিবিরে। বাংলাদেশ শিবিরে দ্বিতীয় টেস্টে জয়ের সুবাতাস বইতেছে। নাহিদ রানার এক একটা বল, এক একটা বাউন্সার 150, 152, 149 গতিতে একদম লন্ডভন্ড ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ। বোলিং সব সময়, বোলারদের সফলতা বাংলাদেশের সব সময়, আবারও সেটা প্রমাণ হয়ে গেল। বাংলাদেশের নাহিদ রানা, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ সবাই পেস ইউনিটটা পুরাটাই রে ভাই এতটাই ফর্মে আছে যে ওয়েস্ট ইন্ডিজের ধারাভাষ্যকার ইয়ং বিশপ বলতে বাধ্য হয়ে গেল যে আমাদের যদি পেসার একটা এমন হইতো তাহলে মনে হয় বিশ্বের বাঘা বাঘা সব দলকে আমরা হারাই দিতাম, এমন একটা অবস্থা। এখন বাংলাদেশের ব্যাটাররা কি সেই দায়িত্ব পালন করতে পারবে? যখন ওয়েস্ট ইন্ডিজকে মাত্র 154 রানে বোল্ড আউট করে দেওয়া হইল, 18 রানের লিড নিয়ে বাংলাদেশ খেলা শুরু করলো, উচিত কি ছিল না ব্যাটসম্যানদের দায়িত্ব নিয়ে আমরা 400 থেকে 450 রানের একটা লিড এই টেস্টে নিব? সেখানে আমাদের জয়, তিনি একদম ডাক মানে বুঝছেন তো গোল্লা খেয়ে চলে গেল। এরপর একের পর এক ব্যাটিং, তারপর মিরাজ এবং সাদমান একটু দাঁড়িয়ে গেল। দাঁড়ায় যাওয়ার পর বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে 200 প্লাস একটা লিডে আছে। আমি মনে করি এই টেস্টে যদি বাংলাদেশ 250 প্লাস লিডটা করে ফেলে এই উইকেটে, যে উইকেটে খেলা হইতেছে এই উইকেটে চতুর্থ ইনিংসে সেটা ডিপেন্ড করা পসিবল না, কিন্তু এখনও 5 উইকেটে হাতে আছে বাংলাদেশের। এই জায়গাতে কিন্তু যে এই 5 উইকেটের কত রান যোগ করতে পারবে, যদিও আমাদের ভরসার নাম মমিনুল হক কালকে খেলতে নামে নাই কারণ শারীরিক অসুস্থতার কারণে। তিনি যদি আজকে কিছুক্ষণ ধরে ব্যাটিং করে আমার মনে হয় লিডটা অবশ্যই বাংলাদেশ 300-র কাছাকাছি যেতে পারবে। এবং সেখানে জাকির আলী এখনও অপরাজিত আছে। জাকির আলী খুব ভালো দায়িত্বশীল ব্যাটিং করতেছে এবং ওই জায়গাটাতে আমার মনে হয় বাংলাদেশ একটা ফিক্সড ব্যাটার পাইছে টেস্টের জন্য। কারণ বাংলাদেশ সাউথ আফ্রিকার সাথে 2টা টেস্ট, ইন্ডিয়ার সাথে 2টা টেস্ট এবং ওয়েস্ট ইন্ডিজের সাথে প্রথম টেস্টে এমনভাবে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ ফ্লপ করছে যেটা ন্যাংটা হওয়ার মতো অবস্থা, যেটা ইজ্জত এমনভাবে পাংচার হয়েছে যেখানে বাতাস যদি জোরে বাইরে শব্দ হইতো, বাতাস যদি ধীরে বাইরে হয় তাহলে শব্দ হইতো না, মাঝখানে যে একটা অবস্থা থাকে না পাংচার হওয়া, ঠিক সেম অবস্থাটা বাংলাদেশের ব্যাটারদের দাঁড়ায় গেছে। এখন বাংলাদেশের ব্যাটাররা এই 5টা উইকেট যদি আর 50টা রান, ভাইয়া তোমাদের অনুরোধ লাগে ভাইয়া রে, 50টা রান তোরা অ্যাড করে দে, অ্যাড করে দিয়ে একটা 300-র কাছাকাছি লিড নিয়ে দে, আমাদের বোলাররা অবশ্যই সফল হবে। কিন্তু এখানে আর একটা কথা আছে, বাংলাদেশের বোলাররা তো আবার কখনো কখনো কোমর ভেঙে যায়, মানে ভালো করতে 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 গিয়ে যেখানে যা ভালো করা হবে সেখানে গিয়ে তারা ফ্রুত। এই কাজটা যেন না হয়। জয়ের দ্বার প্রান্তে এসে ম্যাচ হারার স্বভাব কার? বাংলাদেশের। জয়ের দ্বার প্রান্তে এসে ম্যাচ ছেড়ে দেওয়ার স্বভাব কার? বাংলাদেশের। আর সেই ম্যাচ এখন আরেকটা এখানে মানে সুবাতাসের আরেকটা বাতাস হচ্ছে, আমরা ওয়েস্ট ইন্ডিজে কখনো খালি হাতে ফিরে আসি না। ওয়েস্ট ইন্ডিজ আমাদের কিছু না কিছু দেয়, আর সেই দেওয়ার মধ্যেই দ্বিতীয় টেস্টে এত বড় একটা সুযোগ বাংলাদেশ যদি কাজে লাগাতে না পারে তাহলে আমার মনে হয় ষষ্ঠ টেস্টেও আমরা একদম নাস্তানাবুদ হয়ে যাব। কারণ 5টা টেস্ট এমনভাবে আমরা হেরে গেছি, লাস্ট 5টা টেস্টে আমরা 200-র নিচে অনেকবার অল আউট হয়ে গেছি, অনেকবার, কিন্তু এইবার এই টেস্টে 200-র উপরে অন্তত আমরা রান করছি দ্বিতীয় ইনিংসে এসে। তো সব মিলায় বাংলাদেশ ক্রিকেট দল জয়ের সুবাতাসের দ্বার প্রান্তে আছে। যদি শেষ 5টা উইকেটে যদি 50টা রান অ্যাড হয় এবং দ্বিতীয় ইনিংসে নাহিদ রানা, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ যদি খুব ভালো একটা বোলিং পার্টনারশিপ দিতে পারে, এই টেস্টে বাংলাদেশের জয় নিশ্চিত। এবং পঞ্চম মানে 5টা টেস্টের পর ষষ্ঠ টেস্টে বাংলাদেশটা যদি জিততে পারে, তাহলে আমার মনে হয় আরও 5টা টেস্টে বাংলাদেশের জন্য একটু এই যে মানে কথাবার্তাগুলো আছে না, একটু বন্ধ হয়ে যাবে। মানে ষষ্ঠ টেস্টে অন্তত বাংলাদেশের মিডিয়া থেকে শুরু করে ধারাভাষ্যকারদের কথা বলার একটু জায়গা খুঁজে পাবে। কারণ হাঁটতে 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 বাংলাদেশ দলের এমন একটা অবস্থা হয়ে গেছে ভাইয়া রে, বাংলাদেশের নিউজ চ্যানেল থেকে শুরু করে পত্রিকা থেকে শুরু করে ধারাভাষ্যকার থেকে শুরু করে কথা বলার মতো কোনো জায়গা খুঁজে পাচ্ছে না। এত সমালোচনা করতে করতে তো নিউজ প্রোটোকলগুলোও ভাইয়া ক্লান্ত হয়ে গেছে তোমাদের। তাই এবার অন্তত তোমরা এই টেস্টটাতে জয়ের দ্বার প্রান্তে থেকে জয়টা নিয়ে অন্তত পক্ষে একটু উল্টা কথা বলার সুযোগ দান করে আমাদের বাধিত করো। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।